আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। NHA bullet preliminary exam ব্যাচের অন্তর্গত সকল ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি মূলত 11 নং ওএমআর বেসড পরীক্ষার জন্য বিজ্ঞান অংশের প্রিপারেশন ঠিক কিভাবে গোছাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন এই বিষয় নিয়ে কথা বলি। তো আমরা যদি প্রথমত সিলেবাসকে পর্যালোচনা করি তাহলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে, প্রথমত আমরা 11 নং ওএমআর বেসড পরীক্ষার জন্য বিজ্ঞান অংশে এই সিলেবাসটা সংযুক্ত করেছি। হ্যাঁ, মানে এই সিলেবাসের উপর আমাদের কিন্তু 11 নং ওএমআর বেসড পরীক্ষা অনুষ্ঠিত হবে। বেসিক্যালি হচ্ছে আমরা যদি কোশ্চেন প্যাটার্নের কথা বলি, এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে কিন্তু 80 থেকে 82 নম্বরের মতো কোশ্চেন হবে, ঠিক আছে? 80 থেকে 82 নম্বরের মতো কোশ্চেন হবে এবং 35তম থেকে 46তম বিসিএস এ যে বিজ্ঞান অংশটি রয়েছে সে বিজ্ঞান অংশ থেকে, মানে যেটাকে আমরা জব সলিউশন পার্ট বলি আমাদের ব্যাচ হিসেবে, সেটা থেকে আমরা মূলত 18 নম্বরের কোশ্চেন করব, 18 থেকে 20, অর্থাৎ টোটাল এই জায়গা থেকে 80 থেকে 82, ওইখান থেকে হয়তো 18 থেকে 20, টোটাল 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বেসিক্যালি হচ্ছে এই যে প্যাটার্ন আমরা পরীক্ষাটা নিব, এই প্যাটার্নের পরীক্ষার জন্য আমরা বেসিক্যালি কোন কোন জায়গাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিব, কোন কোন জায়গা বাদ দিব, সেটা একটু আমরা খুব ভালো মতো দেখিয়ে দিব। তাছাড়া এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলোর সাথে এইচএসসির কেমিস্ট্রির প্রথম ও দ্বিতীয় পত্রের যে বোর্ড বইয়ের যে অংশ, যদিও HSC chemistry first paper second পেপারকে board বই বলে না, বাট ওইখানে যে নির্ধারিত কিছু ভালো লেখকের বই আছে সেই জায়গা থেকে বেশ কিছু অংশ আপনাদের পিডিএফ দেওয়া হবে, ওই জায়গা থেকেও কিন্তু কিছু কোশ্চেন হবে। সো ওভারঅল প্রিপারেশন কিভাবে নেবেন, কোন কোন জায়গা বাদ দিবেন, সেটা কিন্তু আমি একটু ভালো মতো বলে দিচ্ছি। তো বেসিক্যালি আমরা যদি প্রথমের দিকে আসি চৌম্বকত্ব, হ্যাঁ, সো আমরা একটু যদি দেখি চৌম্বকত্ব, চৌম্বকত্ব থেকে আমরা কি কি পড়বো। হ্যাঁ, চৌম্বকত্ব থেকে আমরা বেসিক্যালি পড়বো হচ্ছে এই জায়গাগুলো, এই যে এখানে যে অস্থায়ী চুম্বক, এরপর হচ্ছে সংকর চুম্বক, এই অস্থায়ী চুম্বক সংকর চুম্বকের যে উদাহরণগুলো রয়েছে সেগুলো আমরা প্রথমত দেখব। আর সিরামিক চুম্বক থেকে সিরামিক চুম্বকের ব্যবহারটা খুব ভালো মতো দেখব, ঠিক আছে? তার মানে প্রথমত বললাম অস্থায়ী চুম্বক আর সংকর চুম্বকের কি করব, উদাহরণগুলো ভালো মতো পড়ব, সিরামিক চুম্বকের যে ব্যবহারটি রয়েছে সেটা খুব ভালো মতো পড়ব। তারপর হচ্ছে স্থায়ী চুম্বকের ব্যবহারটা একটু পড়বো এবং এখানে যে তিনটা পদার্থ আছে, ডায়াচুম্বক, প্যারাচুম্বক, ফেরোচুম্বক, এই তিনটা পদার্থের এক্সাম্পলগুলো খুব ভালো মতো আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? এরপর দেন হচ্ছে যাদের বেশি সময় থাকবে তারা তো আমার এই হাইলাইটার দিয়ে যে মার্ক করা আছে তারা সেগুলো পড়ে ফেলতে পারবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। তবে গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু বলেই দিলাম, এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, হ্যাঁ, প্রথম দুই পেজের জন্য। তারপর হচ্ছে আপনারা আরেকটা জিনিস দেখে নেবেন, সেটা হচ্ছে এই যে এটা চুম্বক আবেশের এসআই একক কি, এটা একটু দেখবেন এবং মাইকেল ফ্যারাডের নামটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, মাইকেল ফ্যারাডে চুম্বক, তাড়িৎ চুম্বক আবেশের আবিষ্কারক, এই নামটা একটু মাথায় রাখলেই হবে, ঠিক আছে?
ওকে, তারপর হচ্ছে পরবর্তীতে যদি টপিকে যাই, পরবর্তী যে টপিক, ওকে, এই যে শক্তির উৎস এবং তার প্রয়োগ। এখান থেকে কি দেখতে হবে? বেসিক্যালি নবায়নযোগ্য শক্তির উৎস এবং অনবায়নযোগ্য শক্তির উৎস সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। নামগুলো আগে ভালো মতো পড়তে হবে। হ্যাঁ, নামগুলো থেকে কিন্তু বেসিক্যালি পরীক্ষায় আসে যে নিচে কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস, নিচে কোনটি অনবায়নযোগ্য শক্তির উৎস, ঠিক আছে? এই উৎসটাই প্রশ্নগুলো কিন্তু আসে। আর উৎসের যদি একটু ভিতরে পড়তে চান সেক্ষেত্রে আমরা শুধুমাত্র জলবিদ্যুৎটা একটু ভালো মতো পড়তে পারি, ঠিক আছে? জলবিদ্যুতের জন্য যে লাইনগুলো দাগানো আছে সেটা একটু দেখলেই মোটামুটিভাবে হবে। এছাড়া আর ভিতর থেকে বেসিক্যালি কোনো কোশ্চেন হয় না। তবে যাদের সময় থাকবে তারা কিন্তু এগুলো পড়ে নেবেন, হ্যাঁ, যাদের সময় থাকবে। বাট যাদের সময় থাকবে না, যারা বেসিক্যালি দেখা গেলো যে পড়ার জন্য কম সময় পান, তারা অন্তত পক্ষে কি করবেন, এই যে এই নামগুলো পড়বেন, অনবায়নযোগ্য শক্তির উৎস, নবায়নযোগ্য শক্তির উৎস এবং হচ্ছে জলবিদ্যুৎ, বাস শেষ, একটু পড়লেই হবে। ওকে, পরবর্তীতে হচ্ছে আমাদের পারমাণবিক শক্তি। এখান থেকে দুইটা জিনিস দেখতে হবে, ফিউশন এবং ফিশন, ঠিক আছে? এই দুইটা জায়গা খুব ভালো মতো দেখতে হবে, ঠিক আছে? আর দেখা গেল যে এটা হচ্ছে যাদের সময় থাকবে তারা পড়বেন, বাট যাদের সময় থাকবে না তাদের দেখার দরকার নাই। বাট মোটামুটিভাবে ফিউশন এবং ফিশন এই জায়গাটা খুব ভালো মতো দেখবেন। তাছাড়া হচ্ছে আমাদের কয়লা সম্পর্কে একটু ধারণা নিতে হবে। কয়লা কি করবেন, এই যে লিগনাইট, বিটুমিনাস এবং অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইটটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, অ্যানথ্রাসাইটের জায়গাটা একটু ভালো মতো পড়বেন, এটা দেখলে হবে। এবং হচ্ছে জ্বালানি মানের যে একটা ক্রম দেওয়া আছে, কোন কয়লাটা সবচেয়ে বেশি জ্বালানি দিক থেকে ভালো সেটা একটা ক্রম দেওয়া আছে, সেই ক্রমটা দেখবেন। তাছাড়া প্রাকৃতিক গ্যাসের এখানে যে পরিমাণগুলো আছে সে পরিমাণের মধ্যে বেসিক্যালি এই যে মিথেন কতটুকু থাকে এটা একটু বেশি ইম্পর্টেন্ট, মিথেনের পরিমাণটা একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে? অন্য পরিমাণগুলো মুখস্থ না রাখলেও চলবে, কারণ এগুলো বেসিক্যালি আসে না, মিথেনের পরিমাণটা আসে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখান থেকে দেখতে হবে জীবন্ত জীবাশ্ম, এই সম্পর্কে একটু ধারণা নিতে হবে। এবং হচ্ছে এখান থেকে যে আইনস্টাইনের যে সূত্র আছে যে ইকুয়াল টু যে এমসি স্কোয়ার, এই জায়গাটা একটু রিডিং দিলে ভালো। হিগস বোসন কণা মেইনলি আসলে এখানে এই যে হিগস বোসন কণা কোনটা, হ্যাঁ, এই সত্যেন্দ্রনাথ বসুকে নাম জড়িয়ে দেখা গেল যে একটা কণা আসছে হিগস বোসন কণা, হ্যাঁ, ঈশ্বর কণা যাকে বলা হয়। সো এই যে ব্যাপারটা হিগস বোসন কণা বা ঈশ্বর কণা যে ব্যাপারটা, এটা একটু ভালো মতো দেখতে পারেন, মানে এই দুইটা জায়গায় একটু রিডিং দিতে পারেন, ঠিক আছে? এই দুইটা জায়গায় একটু ভালো মতো রিডিং দিতে পারেন তাহলে হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আর কোন টপিক আছে, আমরা একটু সিরিয়াল ধরে বা আমাদের যেটা এখানে আসবে সেটা আমরা যদি একটু দেখি। তারপর হচ্ছে আচ্ছা অ্যাসিড ক্ষার লবণ, আচ্ছা ওকে, অ্যাসিড ক্ষার লবণ, হ্যাঁ, অ্যাসিড ক্ষার লবণ থেকে আমরা কি কি দেখব? অ্যাসিড ক্ষার লবণ থেকে বেসিক্যালি অ্যাসিডের বৈশিষ্ট্যগুলো একটু ভালো মতো দেখব, এবং এখানে যে তিনটা তত্ত্ব আছে তিনটা তত্ত্বের মধ্যে খুব ভালো মতো দেখব লুইস মতবাদ অনুসারে কোনগুলো অ্যাসিড কোনগুলো ক্ষার, ঠিক আছে? এই দুইটা জায়গা একটু গুরুত্বপূর্ণ, এগুলো রিডিং দিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো পড়তে পারেন। যাদের সময় থাকবে তারা অবশ্যই পড়বেন, কোনো সমস্যা নেই। বাট যাদের সময় থাকবে না তারা বৈশিষ্ট্য এবং লুইস মতবাদ অনুসারে অ্যাসিড এবং লুইস মতবাদ অনুসারে ক্ষার কি সেগুলো একটু দেখতে হবে।
আচ্ছা, তারপর দুর্বল অ্যাসিডের নাম, শক্তিশালী অ্যাসিডের নাম, এগুলো একটু ভালো মতো দেখবেন। তারপর হচ্ছে এখানে কোন অ্যাসিড থাকে, যেমন আঙ্গুর, কমলা বা এই দেখা যে টমেটো, এগুলোতে কোন অ্যাসিড থাকে সেটা একটা হালকা রিডিং দিতে পারেন, এটাও মোটামুটিভাবে ইম্পর্ট্যান্ট। এরপর এখানে sulphuric acid, nitric acid, ethanoic অ্যাসিডের ব্যবহার সম্পর্কে দেওয়া আছে। তো বেসিক্যালি রাজ অম্লের জায়গাটা একটু গুরুত্বপূর্ণ, আসে অনেক সময় যে রাজ অম্লের যে রেশিওটা, কতটুক নাইট্রিক অ্যাসিড থাকে, কতটুক হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এই যে রেশিওটা, রেশিও বলতে কি বোঝাচ্ছে দেখেন 1 মোল এবং 3 মোল, মানে 1 মোল নাইট্রিক অ্যাসিড 3 মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড, যাকে বলা হয় 1:3, এই রেশিওটা, ঠিক আছে। আর যদি HCl-টা আগে থাকে অপশনে তাহলে অবশ্যই 3:1 হবে, এটা তো আপনারা বুঝতে পারছেন, এই যে 1 মোল আর এখানে 3 মোল। ওকে, তারপর নেক্সট হচ্ছে আমাদের যে ব্যাপারটা ইথানোয়িক অ্যাসিডের যে ব্যবহারটা, এই যে ইথানোয়িক অ্যাসিডের কত পার্সেন্ট জলীয় দ্রবণকে বেসিক্যালি ভিনেগার বলে, এই জায়গাটা একটু ভালো মতো দেখবেন। টয়লেট পরিষ্কারক হিসেবে কি ব্যবহৃত হয় সেটা দেখলেন, ঠিক আছে। তার মানে এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এইটা, এইটা এবং হচ্ছে রাজ অম্লের জায়গাটা, ঠিক আছে। আর এমনিতে হচ্ছে বেসিক্যালি যে অ্যাসিড বৃষ্টির জন্য যে দায়ী সালফিউরিক অ্যাসিড সেটা একটু আমরা দেখলাম, আর এটাকে যে অম্লরাজ বলা হয় সেটা একটু দেখলাম। এই যে অলিয়ামের জায়গাটা গুরুত্বপূর্ণ, মানে এখানে যে তথ্যগুলো আমি দাগিয়ে দিয়েছি তথ্যগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো একটু ভালো মতো দেখতে পারি। আর এখানে ইন্ডিকেটরের যে জায়গাটা, ইন্ডিকেটর মানে নির্দেশক, এই নির্দেশকের যে জায়গাটা এখান থেকে মিথাইল অরেঞ্জ, মিথাইল রেড এবং ফেনোপথেলিন, এই তিনটা জায়গা একটু বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা একটু দেখতে পারি, লিটমাসটাও মোটামুটি দেখতে পারেন, তবে ফেনোপথেলিনের জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যে অম্লীয় মাধ্যমে কোন বর্ণ, ক্ষারীয় মাধ্যমে কোন বর্ণ, হ্যাঁ। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে হয়তো লেখা নাই, সেটা হচ্ছে আসতে পারে যে দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষারের ট্রাইট্রেশনে কোন নির্দেশক উপযুক্ত। হ্যাঁ, দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষার, দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষারের জন্য ফেনোপথ্যালিন ইন্ডিকেটরটা বেশি উপযুক্ত এবং সবল অ্যাসিড দুর্বল ক্ষার এই রেশিওর জন্য মিথাইল রেড এবং মিথাইল অরেঞ্জ এই দুইটা বেশি উপযুক্ত, ঠিক আছে। আমি আবারও বলছি, দুর্বল অ্যাসিড সবল ক্ষার এটার জন্য দরকার ফেনোপথ্যালিন এবং মিথাইল রেড আর মিথাইল অরেঞ্জ দরকার হচ্ছে সবল অ্যাসিড দুর্বল ক্ষার এই রেশিওর জন্য, ঠিক আছে। আপনারা একটু লিখে নিতে পারেন, এটা আসতে পারে যে দুর্বল অ্যাসিড এবং সবল ক্ষারের ট্রাইট্রেশনে কোন ইন্ডিকেটর ব্যবহার করা হয়। সো এইগুলো ইম্পর্টেন্ট। তারপর দেন হচ্ছে পিএইচ। পিএইচ থেকে কি দেখতে হবে? পিএইচ থেকে বেসিক্যালি এই জায়গাটা একটু ভালো মতো দেখলেন, হ্যাঁ, যে 7 হলে কি হয়, 7-এর চেয়ে কম হলে কি হয়। আর এখানে বেশ কিছু পিএইচ এর পরিসর যেগুলো দাগানো আছে সেগুলো দেখলেই হবে। আর ক্ষারক থেকে এখানে অতটা বেশি ইম্পর্টেন্ট জায়গা বলতে এই যে এই ক্ষারকের ব্যবহারটা এখানে খুব গুরুত্বপূর্ণ, এই যে এই জায়গাটা একটু ভালো মতো দেখলেন, হ্যাঁ। এরপর মিল্ক অফ লাইমের সংকেত কি, মানে মাঝে মধ্যে সংকেত চলে আসে, হ্যাঁ। তারপর গ্লাস ক্লিনার হিসেবে কি ব্যবহৃত হয়, টয়লেট ক্লিনার হিসেবে কি ব্যবহৃত হয়, চুনা পাথরের জায়গাটা, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে চুনের ব্যাপারটা, মানে এই পয়েন্টগুলো একটু ভালো মতো দেখবেন, এই পয়েন্টগুলো একটু গুরুত্বপূর্ণ। লবণের বৈশিষ্ট্য মোটামুটিভাবে আমাদের অতটা গুরুত্বপূর্ণ না, এখানে অতটা গুরুত্বপূর্ণ না, বাট আপনাদের যাদের সময় থাকবে তারা রিডিং দিতে পারেন, বাট যাদের সময় থাকবে না মানে তারা অ্যাটলিস্ট হচ্ছে এই যে জায়গাগুলো একটু বলে দিচ্ছি সেই জায়গাগুলো একটু ভালো মতো পড়বেন, তাহলেই হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কি আছে, আচ্ছা, তারপর হচ্ছে কার্বনের বহুমুখী ব্যবহার, তাপগতিবিদ্যা। আচ্ছা, 166। ওকে ওকে, তো এখানে আমাদের যে কার্বনের বহুমুখী ব্যবহার যে টপিকটা আছে, এখান থেকে আমরা মূলত কি দেখব? এখান থেকে বেসিক্যালি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের জায়গাটা একটু ভালো মতো দেখব, এখানে যে জায়গাগুলো মার্ক করা আছে সেটা একটু ভালো মতো দেখব। আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে হীরক সম্পর্কে, হীরক গ্রাফাইট সম্পর্কে, ঠিক আছে? হীরক গ্রাফাইট সম্পর্কে যে তথ্যগুলো এখানে মার্ক করা আছে সেগুলো দেখব, ঠিক আছে? তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের জায়গাটাই বেশি গুরুত্বপূর্ণ, এটি একটু ভালো মতো পড়বেন। এবং হচ্ছে হীরক গ্রাফাইটের মধ্যে কোনটা বিদ্যুৎ পরিবাহী কোনটা বিদ্যুৎ অপরিবাহী, এটা ইম্পর্টেন্ট। এই যে যেমন, এই যে দেখেন, এই যে বিদ্যুৎ অপরিবাহী জায়গাটা হচ্ছে হীরক, আর বিদ্যুৎ পরিবাহী নিশ্চিতভাবে গ্রাফাইট, ঠিক আছে? আর এত ডিটেলস আসে না, মোটামুটি কমন জিনিসপাতি আসে যেগুলো এখানে দাগানো আছে, আপনারা মার্ক করে নিতে পারেন, সেইগুলা দেখলেই হবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে অতটা গুরুত্বপূর্ণ জিনিস নেই, এটা যাদের সময় থাকবে তারা পড়বেন, বাট যাদের সময় থাকবে না তারা অ্যাটলিস্ট কার্বন ডাইঅক্সাইড এবং এই হীরক গ্রাফাইটের মধ্যে কিছু বেসিক পার্থক্য দেখে নিতে পারলেন, হ্যাঁ। এবং এটা অনেক সময় আসে যে হীরক উজ্জ্বল দেখায় মূলত কোন ধরনের প্রতিফলন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে, এটা একটু মোটামুটি দেখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে তাছাড়া এই বিগত কোশ্চেনগুলো কিন্তু করতে হবে, হ্যাঁ। এখানে টপিকের এগেনস্টে যে বিগত কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু ভালো মতো দেখে যেতে হবে। আচ্ছা, তারপর আমরা কোথায় যাব? তারপর হচ্ছে তাপগতিবিদ্যা। আচ্ছা, তাপগতিবিদ্যা সেটা হচ্ছে 20, ওকে, তাপগতিবিদ্যা, ওকে। আচ্ছা, এই যে তাপগতিবিদ্যা যে আছে, এখান থেকে আমরা কি কি দেখব? এখান থেকে বেসিক্যালি এই জায়গাটা, এই যে এই জায়গাটা যে এসআই পদ্ধতিতে তাপের একক, সিজিএস পদ্ধতিতে তাপের একক, 1 জুল কত, 1 ক্যালোরি কত, এই জায়গাটা একটু ভালো মতো দেখব। তারপর দেখব হচ্ছে আমরা মূলত এই যে সম্পর্কটা, এই যে সম্পর্ক সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিন স্কেলের মধ্যে সম্পর্ক, সেটা একটু দেখব। এবং বেসিক্যালি আসলে এগুলো আসে না, বাট তাও একটু আইডিয়া রাখবো যে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত। এরপর দেখা হচ্ছে ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, এই জায়গাটা একটু দেখবো, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে আমাদের দেখতে হবে, এই যে পানির ত্রৈধবিন্দুর যে অবস্থাটা, মানে যে মানটা, সেটা একটু ভালো মতো দেখতে হবে, পানির যে ব্যাপারটা। এবং এখানে এটা ইম্পর্টেন্ট যে ফারেনহাইট ও সেলসিয়াস স্কেল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সমান তাপমাত্রা নির্দেশ করে, এটা একটু ইম্পর্টেন্ট, এই যে মানটা -40। এরপর আমাদের খুবই ইম্পর্টেন্ট পরম শূন্য তাপমাত্রা, এই জায়গাটা তো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই যে মানগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। পরম শূন্য তাপমাত্রা রিসেন্ট টাইমেও আসতে দেখা যাচ্ছে, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা এই এসটিপি এনটিপি এই জায়গাগুলো একটু ভালো মতো দেখতে পারি, ঠিক আছে? এখানে যেগুলো মার্ক করা আছে সেটা একটু আমরা ভালো মতো দেখে নিব, তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে আমাদের কি দেখতে হবে, এখান থেকে ক্লিনিক্যাল থার্মোমিটার থেকে মোটামুটি এই যে এই জায়গা, এই তথ্যগুলো দেখলে হবে যে ক্লিনিক্যাল থার্মোমিটারে বেসিক্যালি কোন কোন তথ্যগুলো দেখা লাগবে সেটা একটু আমরা ভালো মতো দেখলাম। আচ্ছা, তারপর হচ্ছে তারপর হচ্ছে আমাদের কি দেখতে হবে, তারপর হচ্ছে আমাদের এই যে এইটা, এই গলনাঙ্কের উপর চাপের প্রভাব, এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা বোর্ড বইয়ের ওই যে 9-10 ফিজিক্স বইয়ের হচ্ছে অধ্যায় কত নম্বর অধ্যায় ঠিক খেয়াল পড়ছে না, বাট ওই তাপের যে একটা চ্যাপ্টার আছে সেই তাপের চ্যাপ্টারের এটা হচ্ছে অংশ, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর হচ্ছে পূর্ণশীলী ভবন, পূর্ণশীলী ভবনের মধ্যে হচ্ছে এই লাস্টের লাইনটা ইম্পর্টেন্ট, এটা একটু ভালো মতো দেখবেন। আচ্ছা, আর উদাহরণটা ভালো মতো দেখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের যে জায়গাটা সেটা হচ্ছে এদিকে দেখতে হবে, এই যে আপেক্ষিক তাপ, এই যে পানির আপেক্ষিক তাপ কত, বরফের আপেক্ষিক তাপ কত, জলীয় বাষ্পের আপেক্ষিক তাপ কত, সেটা একটু ভালো মতো দেখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তাপ ধারণ ক্ষমতার একক কি সেটা দেখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের দেখতে হবে তাপ সঞ্চালন যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটা বলতে গেলে আমাদের যে তিনটা ইয়ে আছে সেটা হচ্ছে এই যে পরিবহন, পরিচলন আর বিকিরণ। এই যে পরিচলন আছে, এরপর হচ্ছে দেন পরিবহন আছে, আচ্ছা তারপর হচ্ছে বিকিরণ আছে। বিকিরণ, আচ্ছা বিকিরণটা একটু বেশি গুরুত্বপূর্ণ। এই বিকিরণের যেই লাইনগুলো আছে সেগুলো আমরা একটু হালকা পড়তে পারি, ঠিক আছে, জাস্ট একটু পড়লেই হবে। এটা অতটা গুরুত্বপূর্ণ না এই জায়গাটা, মানে জাস্ট যাদের একটু সময় থাকবে তারা হয়তো রিডিং দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট ওই যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো হাইলাইট করলাম সেগুলো একটু ভালো মতো দেখবেন। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে ফ্রিয়নের যে জায়গাটা, ফ্রিয়ন লেখছে, ফ্রিয়নের যে জায়গাটা এটা একটু ভালো মতো আমরা দেখতে পারি। এখানে যে জায়গাগুলো মার্ক করা আছে সেটা একটু ভালো মতো দেখতে পারি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা কি দেখব, তারপর হচ্ছে আমাদের আচ্ছা ভৌত রাশি পরিমাপ। আচ্ছা, এরপর আছে, আচ্ছা এই জায়গাটাও কিন্তু ছিল ভৌত রাশি এবং পরিমাপ। এটা আমাদের কি দেখতে হবে, বিশেষ করে হচ্ছে আমাদের এই যে মৌলিক রাশি জায়গাটা, যে নিচে কোনটি মৌলিক রাশি, হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু ভালো মতো দেখবো যে আমাদের যে 7টা মৌলিক রাশি আছে সে 7টা মৌলিক রাশির এসআই একক, সিজিএস একক, মানে বিশেষ করে এসআই এককটা ইম্পর্টেন্ট, আর বিশেষ করে ইম্পর্টেন্ট নিচে কোনটি মৌলিক রাশি বা মৌলিক রাশির উদাহরণ নয় কোনটি, এটা একটু ভালো মতো দেখবো। আর এখানে এককগুলো মোটামুটি ভাবে দেখবো, মাঝে মধ্যে আসতে পারে, অতটা গুরুত্বপূর্ণ না, বাট গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে এটা যে মৌলিক রাশিগুলোর নাম কি কি। হ্যাঁ, আর এখান থেকে আরেকটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এই উদাহরণগুলো একটু ভালো মতো আমরা মনে রাখবো। হ্যাঁ, স্কেলার রাশির উদাহরণগুলো আমরা পড়বো আর ভেক্টর রাশির উদাহরণগুলো পড়বো, ঠিক আছে। সো বেসিক্যালি হচ্ছে এই যে যেমন হচ্ছে স্কেলার রাশি মনে রাখারও কিন্তু টেকনিক আছে, যেমন বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে ভাসালো। হ্যাঁ, বিকাশের যেমন বি কা, কা মানে কাজ, ঠিক আছে, এই যে কাজ, বিকাশের সে মানে স মানে শক্তি, ঠিক আছে, বিকাশের দৈব, দৈবর মধ্যে যে দৈ, দৈ মানে দৈর্ঘ্য, ঠিক আছে, এই যে দৈর্ঘ্য আছে, দৈব ক্ষমতা, ক্ষমতার মধ্যে ক্ষম মানে ক্ষমতা, তা মানে তাপমাত্রা, ঠিক আছে, ক্ষমতা দুর্দিনে, দুর্দিনে মানে হচ্ছে দূরত্ব, হ্যাঁ ওই যে দুর্দিনের যে দু, ওইখান থেকে মনে রাখতে পারবেন দূরত্ব, দ্রুতি, ঠিক আছে, দুর্দিনে ভাসালো, ভাসালো হচ্ছে ভতে ভর আর সতে সময়, ঠিক আছে, এরকম করে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। দেখেন খুব সহজে কিন্তু আমি নামগুলো বলে দিলাম। হ্যাঁ, বিকাশের দৈব ক্ষমতা দুর্দিনে ভাসালো। ওকে, সো এই জায়গাগুলো একটু ভালো মতো দেখতে পারেন।
আর এইখানে যেগুলো দিয়েছি এগুলো আসলে সময় না থাকলে দেখার দরকার নেই, এগুলো বেসিক্যালি পরীক্ষা আসে না। এখান থেকে দুইটা জায়গা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এক আলোকবর্ষের জায়গাটা যে কত মিটার এবং এক পারসেক কত আলোকবর্ষ সেটা, ঠিক আছে? এই দুইটা এবং এক নটিক্যাল মাইলটা একটু দেখতে পারেন, বাট বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এক আলোকবর্ষ কত, এক পারসেক কত, এই দুইটা জায়গা একটু ভালো মতো দেখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তারপর হচ্ছে আমরা যদি পরবর্তীতে চলে যাই, সেটা হচ্ছে আমাদের আলোক বিজ্ঞান। তারপর হচ্ছে আমরা চলে যাব খাদ্য পুষ্টির জায়গা। আচ্ছা, 318 খাদ্য পুষ্টি। ওকে, 318 যদি থাকে, 318। আচ্ছা, খাদ্য পুষ্টি থেকে কোন কোন জায়গা দেখতে হবে? খাদ্য পুষ্টি থেকে বেসিক্যালি আমরা হচ্ছে প্রথমত দেখব হচ্ছে এখান থেকে এই যে এখানে দেখতেই পাচ্ছেন হাইলাইটার দিয়ে মার্ক করা আছে গুরুত্বপূর্ণ জায়গাগুলো, সেগুলো একটু দেখতে পারেন। এখানে যে একটা রেশিও আছে কার্বোহাইড্রেটের, যে কার্বন হাইড্রোজেন অক্সিজেনের রেশিওটা, এটা একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এখানে যে তথ্যগুলো মার্ক করা আছে এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ আছে, সো এই তথ্যগুলো একটু ভালো মতো দেখবেন। তারপর হচ্ছে আমাদের কি দেখতে হবে, তারপর হচ্ছে আমাদের এই যে মনোস্যাকারাইডের উদাহরণ কি, ডাইস্যাকারাইডের উদাহরণ কি এবং পলিস্যাকারাইডের উদাহরণ কি, এইটাও ভালো মতো দেখতে হবে। আচ্ছা, আর গ্লাইকোজেনের ব্যাপারটা একটু ভালো মতো দেখতে হবে, গ্লাইকোজেন, হ্যাঁ, এই জায়গাটা একটু ভালো মতো দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে বেসিক্যালি এই যে দেখেন আমাদের হচ্ছে এই যে আমিষ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তো দিয়েছি, এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু স্টার মার্ক করা আছে, এগুলো একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে? এই যে স্টার মার্ক করা আছে, এই স্টার মার্ক করা তথ্যগুলো একটু ভালো মতো দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এই জায়গাটা, এই যে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের সংখ্যা, যেটা আমাদের 46তম বিসিএস আসছে, সো এই জায়গাটা একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে? কোন অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডগুলো দরকার সেগুলো, যেমন হচ্ছে আমাদের অপশনে ভ্যালিন ছিল, ঠিক আছে? 46তম বিসিএস প্রশ্ন দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তো এই জায়গাগুলো ভালো মতো দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে এদিক থেকে এই যে কোয়াশিওকর এবং ম্যারাসমাস, এই জায়গাটা একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে? এই জায়গাটা গুরুত্বপূর্ণ আছে। তারপর হচ্ছে আরো বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের এই যে কয় ধরনের ফ্যাটি অ্যাসিড থাকে, 20 ধরনের, সেটা একটু ভালো মতো দেখবেন। তারপর আমাদের হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা এই যে এসডিএল আর এলডিএল এর জায়গাটা একটু ভালো মতো দেখবো, কোলেস্টেরলের জায়গাটা একটু ভালো মতো দেখবো, ঠিক আছে? এই জায়গাটা একটু ভালো মতো দেখতে হবে। তারপর হচ্ছে স্নেহে দ্রবণীয় ভিটামিন কোনগুলো, পানিতে দ্রবণীয় ভিটামিন কোনগুলো, সেগুলো কিন্তু আমাদের ভালো মতো দেখতে হবে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে ভিটামিন এর ব্যাপারটা একটু দেখতে হবে। তারপর হচ্ছে বেসিক্যালি ভিটামিন এর একদম কোন কোন জায়গা দরকার সেটা কিন্তু আমরা এখানে মার্ক করে দিয়েছি, সো সেগুলো দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে ভিটামিন ডি সম্পর্কে একটু দেখতে হবে। ভিটামিন এও একটু দেখলেন, যে তথ্যগুলো মার্ক করে দিয়েছি, ভিটামিন ডিও একটু দেখবেন, ঠিক আছে, যেগুলো মার্ক করে দিয়েছি, ভিটামিন এ এবং ভিটামিন ডি দুইটা আমরা দাগিয়ে দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে ভিটামিন ই থেকে বেসিক্যালি হচ্ছে এই যে এই একটা লাইন তথ্যটাই ভালো মতো দেখবেন। আচ্ছা, ভিটামিন কে সম্পর্কে একটা লাইন তথ্য, মানে দেখবেন যে একটা একটা লাইন করে খুব হাই ভোল্টেজ তথ্যগুলো দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো একটু ভালো মতো দেখলেই মোটামুটি ভাবে হবে। ভিটামিন সি থেকেও যে এক লাইন এক লাইন করে হাই ভোল্টেজ লাইন দেওয়া হচ্ছে সেগুলো দেখবেন। এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা ছক, দেখেন আবার গুরুত্বপূর্ণগুলো মার্ক করাও আছে, যে থায়ামিনের জায়গাটা, এরপর দেন নিকটোনিক অ্যাসিডের জায়গাটা, এরপর দেন ফলিক অ্যাসিডের জায়গাটা। এই তিনটা জায়গা একটু ভালো মতো দেখবেন। এই তিনটা জায়গায় কি কি দেখবেন? কাজ এবং অভাবজনিত রোগ আসতে পারে, যে থায়ামিনের অভাবে বা ভিটামিন বি ওয়ানের কারণে কোন রোগ হয়, বেরি বেরি রোগ হয়, হ্যাঁ, রক্তশূন্যতা রোগ হয় কিসের কারণে। এরপর এই জায়গাটা ফলিক অ্যাসিডের, হ্যাঁ, মানে ফলিক অ্যাসিড এটার একটা রাসায়নিক নাম, যে ভিটামিন বি9-এর কারণে কি রোগ হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে তার মানে রাসায়নিক নাম, কাজ এবং হচ্ছে অভাবজনিত রোগ, এই জায়গাগুলো ভালো মতো দেখতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে লৌহ বা আয়রন, এটা সম্পর্কে একটু ছোট্ট ধারণা নিতে পারেন, এটা একটু ভালো মতো দেখলে হবে। এবং বিএমআই থেকে আমাদের খুব ভালো মতো দেখতে হবে বিএমআই এর আদর্শ মান কোনটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা ভালো মতো দেখলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এই রেশিওটা একটু ভালো মতো দেখবেন, এই যে 1:4:1, এই যে রেশিওটা, এটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ। আর এটা তো জানেন, এই যে এই জায়গাটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা আগেও একটু আগে মনে বলছি। আচ্ছা, তারপর হচ্ছে এই যে এই দুইটা তথ্য, ঠিক আছে, এই দুইটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন কোন দুইটা তথ্য বেশি গুরুত্বপূর্ণ সেটা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আর কি আছে আমরা একটু দেখি। এরপর দেন হচ্ছে রক্ত, মানবদেহের প্রতিরক্ষা অবস্থা, এটাও আছে রক্ত। আচ্ছা, এই যে 295, আচ্ছা 295, ওকে, হ্যাঁ 295 থেকে কোন কোন জায়গা দেখতে হবে স্টার মার্ক করা আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। রক্তের পিএইচ, হ্যাঁ, রক্তরসের পরিমাণ, হ্যাঁ, রক্তকণিকার পরিমাণ, দেখেন এই যে তিনটা হাই ভোল্টেজ তথ্য এবং হচ্ছে প্লাজমা প্রোটিনের পরিমাণটা কত, এটা একটু দেখবেন, ঠিক আছে। তো যাদের সময় থাকবে তারা তো হাইলাইটার দিয়ে মার্ক করাগুলো পড়বে, না হলে যাদের হাইলাইটার মানে যাদের সময় থাকবে না তাদের হচ্ছে বেসিক্যালি এই যে হাইলাইট, এই যে যেগুলো আমি একটু লাল কালি দিয়ে মার্ক করে দিচ্ছি সেগুলো একটু ভালো মতো পড়বেন, ঠিক আছে, তাহলেই হবে। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে আমাদের কি দেখতে হবে, এই যে আমাদের হচ্ছে এই যে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন সেটা একটু ভালো মতো দেখতে হবে, বিলিরুবিনের জায়গাটা ভালো মতো দেখতে হবে। তারপর হচ্ছে আমাদের এইদিকে দেখেন, এই যে আমাদের এখানে এই দুইটা জায়গা একটু ভালো মতো দেখবেন, নিউট্রোফিল বেসোফিলের জায়গাটা, মনোসাইটের জায়গাটা একটু ভালো মতো দেখবেন, তারপর টি লিম্ফোসাইটের ব্যাপারটা একটু দেখবেন, তারপর হচ্ছে অনুচক্রিকার গড় আয়ু কতদিন সেটা দেখবেন, এবং হচ্ছে এই জায়গাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যে রক্ত উৎপাদনের অস্বাভাবিক যে অবস্থা দেখতেই পাচ্ছেন সেগুলো একটু ভালো মতো দেখবেন, ঠিক আছে, তাহলেই হবে। তারপর হচ্ছে আমাদের যে ব্লাড গ্রুপ এবং কোনটাকে সার্বজনীন দাতা সার্বজনীন গ্রহীতা বলা হয়, হ্যাঁ, এই দুইটা তথ্য খুব গুরুত্বপূর্ণ, এবং কত সালে কে ধারণা দিয়েছিল ব্লাড গ্রুপ সম্পর্কে সেটাও আমরা একটু পড়বো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে হৃৎপিণ্ড থেকে প্রাচীর সম্পর্কিত তথ্য পড়বো এবং হৃৎপিণ্ডের যে আবরণ সেটা নিয়ে একটু কথা বলবো। মানে দেখা গেল যে কোন আবরণ দ্বারা আবৃত, হ্যাঁ, আসতে পারে। সো এই ধরনের ব্যাপারগুলো আমরা একটু ভালো মতো দেখবো যে পেরিকার্ডিয়াল ফ্লুইড দেখা যায়, পেরিকার্ডিয়াম দেখা যায়, হ্যাঁ, পেরিকার্ডিয়াম দিয়ে আবৃত। সো এগুলো একটু ভালো মতো দেখতে হবে। এরপর রক্তের চাপ, এখানে রক্তের চাপ থেকে এই যে তথ্যটা, এই যে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মার্ক করাই আছে যে ওই যে আমাদের স্বাভাবিক পারস্তম্ভের যে মানটা ডায়াস্টোলিক এবং সিস্টোলিক, সেটা একটু ভালো মতো দেখতে হবে। তারপর হচ্ছে আচ্ছা উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ সম্পর্কে এই জায়গাটা একটু ভালো মতো দেখলেন, ঠিক আছে। তারপর হচ্ছে দেন এই জায়গাটা একটু ভালো মতো দেখতে পারেন, ঠিক আছে, যেই পয়েন্টটা মার্ক করা আছে। ঠিক তেমনি এখানেও যেগুলো হাইলাইট, এই যে এই স্টার মার্ক করা আছে সেগুলো একটু ভালো মতো দেখবেন। আচ্ছা, তারপর হচ্ছে রক্ত গেল, মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থা, মানবদেহের প্রতিরক্ষা, হ্যাঁ এই যে 314, 314। আচ্ছা, আসলে একটু ঠান্ডা লেগেছে তো, তাই কথা বলতেও একটু সমস্যা হচ্ছিল। যাক, আল্লাহর রহমতে বলতে পেরেছি। যাই হোক, এখানে যে ব্যাপারটা মানবদেহের যে প্রতিরক্ষা ব্যবস্থা, এখান থেকে আমরা কি কি দেখবো? এখান থেকে আমরা দেখবো হচ্ছে বেসিক্যালি এই যে প্রথম প্রতিরক্ষা স্তর কারা কারা, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর কোনগুলো, মানে উদাহরণ টাইপ ব্যাপারগুলো, যেমন এই যে তর্কের যে অ্যাসিডিক পিএইচ, ঘামগ্রন্থি, মেদগ্রন্থি, হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, জাস্ট প্রথম প্রতিরক্ষা স্তর কোনগুলো, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর কোনগুলো, এই স্তর কোনগুলো জাস্ট পড়লেই সব হবে, হ্যাঁ, মানে উদাহরণ, এটার উদাহরণ এবং এটার উদাহরণ পড়লেই হবে। আচ্ছা, এখান থেকে এটা আসলে বেসিক্যালি পরীক্ষায় আসতে দেখা যায় না, but for avoiding risk reading একটা দিয়ে রাখতে পারেন যে বেসিক্যালি এই জায়গাগুলো দেখেন একটু reading, conjugated sub unit, toxoid, শক্তিহ্রাস, নিষ্ক্রিয়, এই জায়গাটা কিন্তু বেসিক্যালি পরীক্ষায় আসে না, বাট রিডিং দিতে পারেন, বাট না রিডিং দিলেও হবে। এগুলো হচ্ছে ভ্যাকসিন, বিভিন্ন ধরনের ভ্যাকসিন, কোনটা নিষ্ক্রিয় ভ্যাকসিন, কোনটা শক্তি হ্রাসকারী ভ্যাকসিন, হ্যাঁ, এগুলার উদাহরণ, বাট অতটা বেশি ইম্পর্টেন্ট না। আচ্ছা, তবে ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা একটু ভালো মতো পড়বেন। যাদের সময় মানে যাদের সময় নেই তারা হচ্ছে দেখা গেলো যে এটা দেখার দরকার নেই, এটা অ্যাটলিস্ট দেখবেন, ঠিক আছে। আর হচ্ছে এই যে এখান থেকে এই ভ্যাকসিন দেওয়ার যে নিয়মটা, এটা একটু দেখে নেবেন, পোলিও, যক্ষা, ধনুষ্টঙ্কার, হাম, রুবেলা, এই জায়গাটা একটু হালকা দেখে নিলেন। আর হচ্ছে বেসিক্যালি অ্যান্টিবডির জায়গাটা খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা দেখতে হবে। আর এখান থেকে আমাদের আসলে অতটা গুরুত্বপূর্ণ না, মানে দেখা গেলো যে হয়তো যাদের সময় থাকবে তারা হচ্ছে জাস্ট অ্যাটলিস্ট এই জায়গাগুলো রিডিং দিতে পারেন, হ্যাঁ, রিডিং দিবেন, জাস্ট অ্যাটলিস্ট কি করবেন, রিডিং দিবেন, ঠিক আছে, বাট অতটা গুরুত্বপূর্ণ জায়গা না, বাট গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই যে অ্যান্টিবডির জায়গাটা, হ্যাঁ, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, আর কোনো কিছু, হ্যাঁ, জেনেটিক্স এবং স্নায়ু রোগ বাকি আছে, জেনেটিক্স, আচ্ছা জেনেটিক্স, জেনেটিক্স, ওকে, জেনেটিক্স, জিনতত্ত্ব 210।
আচ্ছা, 210, ওকে। আচ্ছা, জেনেটিক্স থেকে কি কি দেখতে হবে? এই যে জেনেটিক্সের যেই আবিষ্কারক এবং কত সাল সেটা একটু দেখলেন, এবং এখানে ম্যান্ডেলের যে সূত্রগুলো আছে, হ্যাঁ, এখানে ম্যান্ডেলের যে সূত্র সেটা হচ্ছে এই সূত্রের অপর নাম, মানে ম্যান্ডেলের সূত্রের অপর নাম কি, ব্যতিক্রম কি, দ্বিতীয় সূত্রের অপর নাম কি, ব্যতিক্রম কি, এই জায়গাটা মানে এই পৃষ্ঠাটা একটু মোটামুটি ইম্পর্টেন্ট আছে। বংশগতি উপাদান, এই পৃষ্ঠা যেগুলো মার্ক করে দিয়েছি সেগুলো না বাদ দেওয়াটাই ভালো, সেখানে একদম গুরুত্বপূর্ণগুলো আমি মার্ক করে ভালো মতো দিয়েছি। আচ্ছা, এখান থেকেও আমাদের কি করতে হবে, এই যে ক্রোমোজোমের এই তথ্যগুলো ভালো মতো দেখতে হবে, যেগুলো হাইলাইটার দিয়ে মার্ক করা আছে, ঠিক আছে? এই আর কি ব্যাপার। তো আপনারা তো মোটামুটিভাবে দাগিয়ে নিয়েছেন বা আমি পিডিএফ দিয়েছি, পিডিএফ থেকেও দাগাতে পারেন, ভিডিও দেখেও দাগাতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এই ক্রোমোজোম সংখ্যা বেসিক্যালি পরীক্ষা আসে না, বাট ফর ইংলিশ দেখতে পারেন, বাট যাদের সময় থাকবে না তারা স্কিপ করবেন। খালি মানুষের ক্রোমোজোম সংখ্যা কত সেটা জানলেই হবে, 46টা, ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি এটা জানলেই হবে, বাট এটা স্কিপ করতে পারেন, হ্যাঁ, এটা স্কিপ করতে পারেন। এখানে এই তথ্যগুলো ভালো মতো দেখলেন, আর এখানকার এই তথ্যগুলো ভালো মতো দেখলেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে এই জায়গাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে পিউরিন ক্ষারক, পাইরিমিডিন ক্ষারক, এই জায়গাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো মতো দেখলেন, ঠিক আছে? এটা এদিকে না দেখলেও চলবে, আমাদের মোটামুটি এই জায়গাটা একটু ভালো মতো ক্লিয়ার করে আসলেই হবে। আচ্ছা আচ্ছা, তো এরপর দেন হচ্ছে আমাদের ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্যটা একটু ভালো মতো দেখতে পারেন, এটা ইম্পর্টেন্ট একটা জায়গা। আচ্ছা, এরপর জিন থেকে যে তথ্যগুলো দাগানো আছে এই তথ্যগুলো পড়লেই হবে, ঠিক আছে? যে তথ্যগুলো আমি দাগিয়েছি জিন থেকে সেগুলো দেখলেই হবে, হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটিভাবে জেনেটিক্স শেষ। স্নায়ু রোগ যেটা বাকি আছে, এটাই লাস্ট টপিক, স্নায়ু রোগ। আচ্ছা, 278, 278। আচ্ছা, স্নায়ুতন্ত্র দেখেন, এখান থেকে করোটিক স্নায়ু এবং সুষমা স্নায়ুর সংখ্যা কয়টা সেটা আমরা একটু ভালো মতো দেখতে পারি। এরপর দেন হচ্ছে এই যে অগ্রমস্তিষ্কর যে অংশগুলো আছে প্রত্যেকটা অংশের কাজ, ঠিক আছে, এবং এই পশ্চাৎ মস্তিষ্কের প্রত্যেকটা অংশের কাজ পড়তে হবে, ঠিক আছে? মানে একটা দুইটা করে কাজ করতে হবে, যেটা আমাদের এখানে দেওয়াই আছে। দেখেন সেরিব্রামের কাজ, থ্যালামাসের কাজ, হাইপোথ্যালামাসের কাজ, হ্যাঁ, এই কাজগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কাজগুলো কিন্তু পরীক্ষায় আসে। সো এই কাজগুলোই ভালো মতো দেখবেন, ঠিক আছে, যেগুলো মার্ক করা আছে। নিউরন থেকে বেসিক্যালি হচ্ছে আমাদের এখানে যে তথ্যগুলো মার্ক করা আছে সেটা দেখলেই হবে, এবং আমাদের এই রোগগুলো দেখতে হবে। স্নায়বিক বৈকল্যজনিত শারীরিক সমস্যা, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এই যে প্যারালাইসিসের জায়গাটা, তারপর দেন হচ্ছে এপিলেপসি, স্ট্রোক, পার্কিনসন রোগ, এগুলো থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন হয়। সো আমাদের কি করতে হবে, যদি দেখা গেল যে একটু কম পড়তে চান, কম পড়তে গেলে এখানেই কম আছে মোটামুটি, যে এই দুইটা সংখ্যা দেখবেন ভালো মতো, এবং এই এই প্রত্যেকটা অংশের কাজ দেখলেন, এই যে সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, এরপর দেন হচ্ছে এই তিনটা অংশেরও কাজ। এরপর দেন হচ্ছে নিউরনের জায়গাটার মধ্যে শুধু এই সিনেপসিসের যে জায়গাটা ইম্পর্টেন্ট, যে দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলে, সিনেপস বলে, এটা ইম্পর্টেন্ট। এবং এই লাইনটা ইম্পর্টেন্ট, মানে লাস্টের দুইটা তথ্য বেশি ইম্পর্টেন্ট। এরপর দেন হচ্ছে এই বৈকাল্যজনিত যে সমস্যা, এই যে অটিজম, পার্কিনসন, এরপর দেন এইগুলো আসে পরীক্ষায় কিন্তু, এপিলেপসি, স্ট্রোক, পার্কিনসন রোগ, হ্যাঁ, কিভাবে পার্কিনসন রোগ হয় বা সমস্যা কি, মানে এগুলো পরীক্ষায় কিন্তু মোটামুটি আসতে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, সো এটা হচ্ছে বিজ্ঞানের প্রথম অংশের পরীক্ষার সিলেবাস এবং কোন কোন জায়গা ভালো মতো দেখবেন সেটার একটা ওভারভিউ। হ্যাঁ, এছাড়াও এইচএসসি কেমিস্ট্রি বইয়ের প্রথম এবং দ্বিতীয় পত্র অংশের কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা, যেমন যে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, যেটা আমাদের পরীক্ষায় কিন্তু এসেছিল বিসিএস এ 45তমতে। এরপর দেন হচ্ছে প্রাইমারি দূষক, সেকেন্ডারি দূষক, হ্যাঁ, মানে যে জায়গাগুলো বেসিক্যালি পরীক্ষা আসছিল এবং ওই রিলিভেন্ট যে জায়গাগুলো আছে সেগুলো হয়তো আমরা একটু পিক তুলে আমি আপনাদের দিয়ে দিব। তো সেগুলো সহ আমরা কি করব, বিজ্ঞান অংশের পরীক্ষাটা দিয়ে দিব। সো আমরা খুবই ভালো মতোই জানি যে বিজ্ঞান অংশের জন্য আমরা কি করেছি, 100 নম্বরের পরীক্ষার মধ্যে 82 নম্বর থাকবে বা 80 নম্বর থাকবে মূলত বিজ্ঞান অংশ থেকে, আর 35তম থেকে যে 46তম বিসিএস এর যে কোশ্চেন সেখান থেকে বেসিক্যালি 18 থেকে 20 নম্বরের মতো কোশ্চেন থাকবে, টোটাল 100 নম্বরের মতো কোশ্চেন থাকবে। সো এটা কি করতে হবে, আমরা একযোগে বেসিক্যালি পরীক্ষা নিতে পছন্দ করি। সো দেখা গেল যে একভাবে আমরা সবার সাথে একসাথে পরীক্ষা দিয়ে দিব, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। ওএমআর বেসড এক্সামের সিস্টেম আমরা সবাই ভালো মতো জানি, ব্যাচে যারা আছেন তারা তো ভালো মতো জানেনি, সো এটা নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, আচ্ছা, সো ব্যাপারটা হচ্ছে তার মানে আমরা কি করব, যে জায়গাগুলো মার্ক করে দেওয়া হয়েছে সে জায়গাগুলো আমরা খুব ভালো মতো দেখব, সেভাবে ভালো মতো ইতিবাচক মানসিকতা নিয়ে প্রিপারেশন গুছাবো। তো মূলত এটাই হচ্ছে কথা বলা। সো সৃষ্টিকর্তা সকলে মনে আশা পূরণ করুক এই কামনা করি এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।